আবার কতদিন পর ধরবেন মাছ?
আবার দুই তিন দুই দুই আড়াই মাস।
যদি কাম না থাকে জায়গা।
ওজন কিরকম হইতে পারে?
মোটামুটি আট নয় কেজি।
আট নয় কেজি না? আচ্ছা। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আছে একটি খালে, এখানে দেখুন জাল টেনে মাছ ধরছেন বেশ কয়েকজন ভাই। সবই কিন্তু দেশি সুস্বাদু মাছ। এই দেখুন শিং মাছ,
টেংরা মাছ, মেনা মাছ, কই মাছ।
টেংরা মাছ। এই মাছগুলোর চাহিদা কেমন বাজারে বর্তমান?
বর্তমানে এই মাছের চাহিদা আছে পাঁচশো টাকা কেজি,
কিন্তু মাল্লাই।
আর পান কিরকম ধরতে পারেন কিরকম
এই মোটামুটি দুই তিন হাজার টাকার দৈনিক পাওয়া যায় আর কি, মোটামুটি আর কি দৈনিক আর কি।
দৈনিক? এই যে ছয় সাতজন মিলে ধরেন।
আমরা মোটামুটি পাঁচজন মিলে জাল আছে, পাঁচজন মানুষ আছে আর কি, আমাকে মোটামুটি আর কি রোজটা থাকে আর কি কোনো রকম মনে করেন।
আচ্ছা, প্রতিদিন তো আর এই খালে ধরেন না?
না, প্রতিদিন খালা ধরি না, প্রতিদিন আবার খাল বাদ দিলে আবার পুকুর মারি, পুকুরে মাছ ধরি, চাষের মাছ।
ও, চাষের মাছ ধরে দেন না?
আর এটা হলো এটা হলো নদীর মাছ, যেটা এখন আজকে ধরতে, এটা নদীর মাছ বর্তমানে।
হ্যাঁ। আজকে কিরকম মাছ পাইলেন?
আজকে মোটামুটি মাছের সংকট আর কি কম আর কি, মোটামুটি, তাও মোটামুটি চলে আর কি, মোটামুটি আর কি চলে আর কি।
কোথায় বিক্রি করবেন এগুলা?
এটি বিক্রি করবো হলো খরারচর বাজারে।
আজকে হাট ওইখানে না?
আজকে হাট, আজকে তো হাট না, কিন্তু প্রতিদিনই চলে আর কি হাট। আজকে হাট খরারচর আর কি, হাটে নিয়ে যাবো একটু পরে আর কি খরারচর বাজারে।
আচ্ছা, এই দেখুন মাছগুলো ধরা হচ্ছে। বিশেষ করে আজকে শিং মাছটা একটু মনে হয় বেশি ধরছেন না?
হ্যাঁ, শিং মাছটা আজকে একটু বেশি ধরা পড়ছে।
একটা করে বাইরে দিয়ে খালি খাই দিয়ে দেবো, বুঝছ?
এই দেখুন পাতিলায় কিরকম মাছ, ধরতেও অনেক সময় লাগে, মোটামুটি তিন চার ঘন্টা তো হয়েছেই না?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, শিং মাছের শব্দটা করে কোথা দিয়ে? ওই যে কাটাই শব্দ করে না কিসে একটা শব্দ হয় শিং মাছের?
শিং মাছে মানে কোনো যে লাড়া পড়লে কেত করে ওঠে আর কি, শিং মাছটা কেত করে ওঠে লাড়া পড়লে, লাড়া না পড়লে আর লড়ে না, শব্দ হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, শব্দটা মানে তৈরি হয় কিভাবে? আর মুখ থেকে করে না শিং থেকে?
আর মুখ থেকেই করে শিং মাছে, মুখের থেকে লাড়া পড়লে শব্দটা করে কিক করে ওঠে।
হ্যাঁ,
পরে হয়ে গেছে।
আইসারে
এইখানেও দেখুন এই যে শাকার মাছ দেখা যাইতেছে, মোটামুটি শাকার মাছের সংখ্যাও অনেক বেশি অন্যান্য মাছের তুলনায়। এই মাছগুলো তো আপনাদের স্থানীয় বাজারে, হাট বাজারে চলে না, তাই না?
না
না, ফালে দেই।
এই যে ভাই হচ্ছে কাটা খাইছে একটা শিং মাছের। মোটামুটি কাটা খাওয়ার তো অভ্যাস আছে না?
আরে কামে কইরা
কাটা তো খাওয়ার অভ্যাস আছেই। কাটা
আমি আর কি একটু কুইরামি করে আর কি।
কামে অলসতা করে।
হ্যাঁ, জল এটা শুধে দিল।
হাফ দিয়ে শুধু দিল, সাপ দেখার না বড় সাপ ফাইলাম
হ্যাঁ, সাপ তো দেখছি দুইটা ফালাইলেন, হিসাবে তো তিন তিনটা থাকার কথা জালে,
না, দুইটাই না।
আর একটা মনে হয় কোনোভাবে চলে গেছে।
এই যে গুলশান
হাফে
গুলফাম গুলশানে বিক্রি হয়।
চ্যাং মাছ না?
হাফের নিকে কত মানুষ সেটাই।
ট্যাং মাছ খুব স্বাদের মাছ।
হ্যাঁ, এটা তো উপকারী মাছ।
আজকে আমাদের মাছের মধ্যে আজকে প্রথম মাছ হয়েছিল শিং মাছ বেশি হয়েছে আজকে। শোল মাছ কিনে গেল।
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু আর বেশি।
লিখো।
ও ঠাকুর আমাকে কি বাহাই দিয়ে আপনি?
ওই টাকা বাহাও না।
ওই যে ওনাকে একটু ভিডিও করে, উনি দিন ভরা দিন ভরা খালে থাকে, ওই যে ওই যে ওই লোকটা, উনি উনি আমার বোনে।
হ্যাঁ দেখছি, আসার সময় ওনার সাথেও কথা হয়েছে আমার। উনি আজকে অল্প কয়টা মাছ পাইছে দেখলাম সকাল।
হ্যাঁ সকালে করছিলেন।
হ্যাঁ মোটামুটি সকালেই, কারণ এই যে আপনাদের এখানে আসার আগে ওইখানে ওই যে রাস্তা দিয়ে গেল, ওই মলা মাছ পাইছে কয়েকটা।
আহ
জল আহ না।
হ্যাঁ তো সাফা
আচ্ছা, এই মাছগুলো কি এভারেজে বিক্রি করবেন না কেজি দরে?
এবারে
এবারে যে ঠিকা ঠাকা বেশি আর কি মনে করেন, কেজি হানি দিয়ে আর কি মনে করেন আটশো করে দাম চাই, কেজি হানি দিয়ে আটশো করে দাম চাই আর কি
ওই জিয়াল কাটে না গো।
ও ওইরকম
এভারেজে আর কি। আর কাস্টমার যা বলে ওরকম পোষাইলে দিয়ে দেয় আর কি।
আপনাদের পোষাইলে দেন। আপনাদের এই খালটায় কি সারা বছরই মোটামুটি পানি থাকে না?
হ্যাঁ সারা বছরই থাকে।
চৈত্র মাস থাকবে, তারপরে হালকা থাকে আর কি, শুকাবে না একবার।
এমন করাস কে তুই? হু করতেছিস খালি খালি।
ইয়ে গেছে একবার।
কাটা খাইছে উনি উনি বুঝতেছে।
নেপাল ঠাকুর এবার ঝাড়ি দেবো না,
ঠাকুর আইব।
ফোন না দিলে ধরে নেপাল ঠাকুর
ঠাকুর ফোন দেন, ফোন দিছে সুবাস দাম বাইকে গেলে বাইরে।
ছেড়ে দিছে।
হুম, আবার ওই ময়লা বাইকে যায় এলে
অন্যান্য বাসে দি
হইল নাই,
ক্যামেরা খারাপ দেখা।
দুই দিন মরে না, দুই দিন মরে না, পরশু দিন মরে।
আর মাছ একজন যাই গিয়ে খরচ
হ্যাঁ, যদি যা তুই যান তাহলে যান গা, সমস্যা নাই।
যা
কালার যদি সব কান্না থাকে জায়গা
খাই দেবো না।
ভালো কথা কই।
কামের অভাব তো, শুনে মাছ নিয়ে বসে থাকবো।
মাছ আবার মনে করেন সকালবেলা কাস্টমার তো জিজ্ঞেস করে, হাটের বেলা খালি লোক হোগা ফুলকপি পেঁয়াজ ধনে খালি মানুষ, মানে খালি সবজির জায়গায় মানুষ দেখা যায়।
হ্যাঁ, বিকেল দিকে আর সকালে এলো মোটামুটি বাজারে লোকজন থাকে সব জায়গায়। দুধ বাজার মনে হয় বেশি জমে ওই জায়গায়, অনেক দুধ ওঠে।
হুম
বাজারে কমসে কম দুশো মন তুলবো।
একদিন আসছিলাম সকালে।
ওই দেখি মাথা লাগতেছে হ্যাঁ।
দেখছো টাকি আছে নাকি নৌকায়?
হুম
এখন কি যেয়ে রাখবেন?
হ্যাঁ, দিয়ে রাখুন, সকালে বিক্রি করুন।
সকালে বিক্রি করবেন?
হুম, না আজকে হাটে যান না, অন্য পুকুরে আবার ওই সময়তে আবার টান দিতে যাবো।
তাহলে আজকে হাটে যাইতেছেন না? হ্যাঁ, মাছগুলো আশা করতেছেন কেমন দামে বিক্রি হইতে পারে?
মোটামুটি পঁচিশ ছাব্বিশশো টাকা,
পঁচিশ ছাব্বিশশো। ওজন কিরকম হইতে পারে?
মোটামুটি আট নয় কেজি।
আট নয় কেজি না? আচ্ছা,
আয়
বাড়ি কি এই গ্রামে না?
হুম, এই গ্রামে ডুয়াল।
মোবাইল একবার গুগল ভুল করে।
সব উঠাই তুলবো।
জাল কি আবার এই জায়গায় ফেলাইবেন না?
হুম,
আবার কতদিন পর ধরবেন মাছ?
আবার দুই তিন দুই দুই আড়াই মাস।
দুই আড়াই মাস। তো এই যে হচ্ছে খাল, এইখান থেকেই মূলত আজকে মাছ ধরলেন। মাছ ধরা শেষ, নিয়ে যাচ্ছে, আমরা চলে যাব। দেখুন পানা, এই পানা দিয়ে পুরো এখানটা বদ্ধ ছিল। তো ভিডিও আর লম্বা করছি না, ভালো থাকবেন সকলেই। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।
জাল।